কিতাবে আশরাফুল মাখলুকাত পাঠ পিষ্ঠা বারো। এবং জীবন প্রাপ্তি ও মরার ভিতর দিয়া যাহা কিছু হইতেছে তাহা সকলই তোমা হইতেই হইতেছে। অতএব তুমি ছাড়া আর ভিন্ন কিছুই নাহি যাহা হইতে এমন কাজ সাধন হইতে পারে। তাই স্পষ্ট প্রমাণে যে তোমার নিজস্ব নূর ছাড়া আর এমন কোনো আলোজ্যোতি নাই যে আলোজ্যোতি দিনের সূর্যরূপে আসিয়া দণ্ডায়মান হইতে পারে। ইহার মূল কারণ তোমার সেই নিজস্ব আলো জ্যোতি হইতে তো সকল প্রকার আলো জ্যোতির অস্তিত্ব পাইয়াছে। ইহাতে তুমি এমন কোনো আলো জ্যোতি সৃজন করো নাই যে আলো জ্যোতি তোমার জ্যোতির সমজ্যোতি ধরে বা তোমার জ্যোতি হইতে বেশি আলো জ্যোতি ধরিতে পারে। না, এমন কোনো কিছুই তুমি সৃজন করো নাই। ইহা ছাড়াও তুমি এই মানব মাঝে তোমার সৃষ্টির সকল কিছু রাখিয়া মানবকে আশরাফুল মাখলুকাত বলিয়া আখ্যায়িত করিলেও মানব কখনো তোমার সমতায় যাইতে পারিবে না। ইহাতে যদি তুমি ওই মানবের তোমার খাস নূরের জাত হইতে মানবের আত্মা দান করিয়াছ, মানব তোমার দানের সেই আত্মা বা নূর পাইবার কারণে তাদের মানব জীবন দ্বারা যদি তোমার দেওয়া সেই নূরের সান্নিধ্য লাভ করিতে পারে, তবে তারা তোমার নিজ জাতের জাত সিফাত হইতে পারে এবং তারা সেই নূরের গুণে তোমার জাত পরিচয় অর্জন করিয়া লইতে পারে। পক্ষান্তরে মানব জাতি যদি তাদের মানব জনম দ্বারা তোমার জাত নূরের জাত সিফাত হইতে না পারে, তবে ইহা সুনিশ্চিত যে তারা চিরকালের জন্য আদম সুরত হারাইবে। আর কখনো তারা তাদের আত্মার জানা চেনায় যাইতে পারিবে না এবং তারা তোমার নিজ জাত নূরেও কোনো পরিচিতি অর্জন করিয়া লইতে সক্ষম হইবে না। ইহার মূল কারণ হইল, মহান আল্লাহ পাক যত নূর সৃজন করিয়াছেন তাহা সকলই নিজ খাস নূর হইতে পৃথক করিয়াছেন। ইহা শুধু পৃথক করেন নাই, সব দিক দিয়া সেই সকল নূরকে পৃথক করিয়াছেন। একমাত্র পিতা আদম শফিউল্লাহর মাঝে যে নূর ফুৎকার দান করিয়াছিলেন, সেই নূর ছিল তোমার নিজ খাস নূর। আর পিতা হযরত আদম শফিউল্লাহ শুধু মহান আল্লাহ পাক হইতে আল্লাহ পাকের সেই খাস নূরই প্রাপ্ত হইয়াছিলেন।
না। ইহাতে।
পিতা হযরত আদম শফিউল্লাহ যেমন মহান আল্লাহ পাকের খাস নূর প্রাপ্ত হইয়াছিলেন, ঠিক তেমনি পিতা হযরত আদম শফিউল্লাহর মহান আল্লাহ পাকের খাস নূরের যে আকার সুরত, অর্থাৎ মহান আল্লাহ পাক যে আকার সুরত নিজের দিক করিয়া রাখিয়াছেন, ঠিক সেই নফসের আকার সুরত পিতা হযরত আদম শফিউল্লাহর ভাণ্ড তৈয়ার করেন। ফলে মহান আল্লাহ পাকের খাস নূর হইতে নূর এবং মহান আল্লাহ পাকের খাস নফসের আকার সুরত হইতে আকার সুরত প্রাপ্ত হইয়াছিলেন। কার পরিচয় গাহি আমি ওহে মানব জাতি, আমি মানব, মানব আমি, আমি সামান্য জাতি। সেই জাতির মাঝে কোন জাতি করিতেছে বাস, যাহা হইতে এই পরিচয় হইতেছে প্রকাশ। সে কি তুমি, সে কি তোমারই নূর ওহে পরোয়ার, নিজের গান নিজে গাইতে হইয়াছ তৈয়ার। তুমি ছাড়া তোমার ভেদ কে জানিতে পারে, তোমার যত তত্ত্ব বেদ লুকাইয়াছ নিজ নূরের ভিতরে। হইতাম যদি সৃষ্টির নূর ওহে পরোয়ার, তবে কি মোর সাধ্য ছিল দিতে পরিচয় তোমার। আমি ক্ষুদ্র হইলেও তোমারই নূর, তোমারই নফসি হই, কবু নহে ভিন্ন আমি, তোমার জাতের জাত সিফাত হই। দোজকে দিবে কি জান্নাতে দিবে কিছুই নাহি চাই, আমি তোমার তুমি আমার, শুধু স্বীকার করো তাই। হে বিশ্বের মানব জাতি, নিশ্চয় দুনিয়াতে প্রকাশ আছে মহান আল্লাহ পাক নিজ সুরতে হযরত আদম শফিউল্লাহকে সৃজন করিয়াছেন। আমি বেলায়েতের মূল মুর্শিদ, তাহাই সত্য পরিচয় যাহা তাহাই লিখিয়া যাইতেছি। অনাদি অতীত কালের মানব জাতি যে পরিচয় দিতে সমর্থ হয় নাই, বর্তমান কালের মানব জাতি যে পরিচয় দিতে সমর্থ হয় নাই, ইহাতে সত্য প্রমাণ হইয়া গিয়াছে যে অতীত যুগের মানবমণ্ডলী অনেক ধর্ম রেখে গেলেও, অনেক তথ্য রেখে গেলেও, স্রষ্টার অনেক কথা তারা বলে গেলেও কেহই নূরে বেলায়েতের সান্নিধ্যে লাভ করিতে সক্ষম হয় নাই। ইহার সত্য প্রমাণ হইল, তারা আত্মসাধনকারী হইলেও কেহই নিজ আত্ম নূরের জাত পরিচয় রেখে যায় নাই এবং তারা যে আত্মনূর অর্জন করিয়াছিল সেই নূরের নফসের জাত পরিচয় কেহই রেখে যায় নাই। অর্থাৎ।